হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 2025 সালে এসে কোন ধরনের ভিডিও নিয়ে ফেসবুকে কাজ করলে আপনাদেরকে ফেসবুক মনিটাইজেশন দিবে না, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সে বিষয় সম্পর্কে দেখিয়ে দিব। তো চলুন মূল ভিডিওতে। Welcome back. এর জন্য আপনাদেরকে প্রথমেই গুগল অ্যাপসটি ওপেন করে নিতে হবে। গুগল অ্যাপসে গিয়ে সার্চ করবেন ফেসবুক পলিসি ইস্যু। সো আমি এখানে লিখে দিচ্ছি ফেসবুক পলিসি ইস্যু। তারপর এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে কয়েকটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা সর্বপ্রথম যে ওয়েবসাইটটি রয়েছে, সো আপনারা এই ওয়েবসাইটটির উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন লেখা রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিস। সো এখানে এ সম্পর্কে আরও বিস্তারিত কিছু লেখা রয়েছে। সো আপনারা এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এরপর এখানে লেখা পেয়ে যাবেন প্রহিবিটেড ফরম্যাটস। সো আপনাদেরকে এইখানে কতগুলো ফরম্যাট দেখানো হয়েছে, এই ফরম্যাটগুলোর সাথে যদি আপনার আপলোডকৃত ভিডিও মিলে যায় তাহলে আপনারা ফেসবুকের মনিটাইজেশন অপশনটি অন করতে পারবেন না। এখানে প্রথম অপশনটি রয়েছে স্ট্যাটিক ভিডিও, অর্থাৎ আপনারা যদি কোনো ধরনের ভিডিও করেন যেখানে ভিডিওটি স্থির অবস্থায় থাকবে, ভিডিওটিতে কোনো মোশন নেই, তাহলে আপনাদের ভিডিওটি স্ট্যাটিক ভিডিওতে ধরা পড়বে। এর পরবর্তীতে রয়েছে স্ট্যাটিক ইমেজ পোল। বর্তমানে ইমেজের মাধ্যমে অনেক পোল তৈরি করে আপলোড করা হয়, এগুলো মূলত স্ট্যাটিক ইমেজ পোলের মধ্যে পড়ে। আপনাদের যদি ইংরেজি বুঝতে অসুবিধা হয় তাহলে একদম উপরের দিকে ডান দিকে দেখুন থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করে আপনারা এই ট্রান্সলেট লেখাটির উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের ইংরেজি লেখাগুলো বাংলাতে ট্রান্সলেট হয়ে যাবে এবং লেখাগুলো সব বাংলায় দেখাবে। এর পরবর্তী অপশনটি দেখার জন্য আপনারা এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন এবং এর পরবর্তী অপশনটি হচ্ছে ইমেজ স্লাইড শো, অর্থাৎ কতগুলো ইমেজ একত্রে নিয়ে আপনি যদি এডিট করেন, সেখানে যদি একটি ইমেজ কয়েক সেকেন্ড স্ক্রিনে দেখানোর পর সেটি পরিবর্তন হয়ে অন্য একটি ইমেজ চলে আসে, এভাবে কয়েকটি ইমেজের মাধ্যমে আপনি ভিডিও তৈরি করেন তাহলে আপনি ফেসবুকের মনিটাইজেশন পাবেন না। এর পরবর্তী ফরম্যাটটি রয়েছে লুপিং ভিডিও, অর্থাৎ আপনারা যদি লুপিং ভিডিও আপলোড করেন, যেমন কন্টেন্ট বা যা একই সেগমেন্টে একাধিক লুপ করে প্রদর্শন করে, অর্থাৎ একই ভিডিও অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করে থাকে। এবং এর পরবর্তী অপশনটির জন্য আপনাদেরকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসতে হবে। এখানে দেখুন রয়েছে টেক্সট মন্টেজ, অর্থাৎ আপনি একটি ব্যাকগ্রাউন্ডের উপরে কতগুলো টেক্সটের মাধ্যমে একটি ভিডিও তৈরি করেন, অর্থাৎ আপনি যে ভয়েসগুলো দিবেন সেগুলো মুখে ভয়েস না দিয়ে আপনি সেগুলো লিখে এই স্ক্রিনে লেখা আকারে প্রদর্শিত করতে যাচ্ছেন। এরপরে রয়েছে এমবেড করা ভিডিও, অর্থাৎ এমবেড করা বিজ্ঞাপন, অর্থাৎ অনেকগুলো কোম্পানি বিজ্ঞাপনের জন্য অনেকগুলো একটি ভিডিও তৈরি করে, যেগুলোর মাধ্যমে অনেক কন্টেন্ট ক্রিয়েটর সেই ভিডিওগুলো ফেসবুক অথবা ইউটিউবে আপলোড করে থাকে। আপনি যদি সেই রকম বিজ্ঞাপন ভিডিওগুলো আপলোড করতে চান তাহলে আপনি সেখান থেকে ফেসবুকের মনিটাইজেশন অপশনটি অন করতে পারবেন না। এর পরবর্তীতে অপশনটি হচ্ছে প্রহিবিটেড বিহেভিয়ার্স, অর্থাৎ এখানে প্রথম অপশনটি রয়েছে এঙ্গেজমেন্ট বেইট, অর্থাৎ আপনি একটি ভিডিও আপলোড করলেন অথবা পোস্ট করলেন যেখানে একটি লিঙ্ক দিয়ে দিলেন এবং আপনি চাচ্ছেন সেই লিঙ্কের উপরে মানুষ ক্লিক করুক অথবা লাইক, কমেন্ট এবং শেয়ার করুক। সো এই ধরনের ভিডিও অথবা এই ধরনের পোস্ট করা যাবে না। এরপরে রয়েছে সলিক্টিং এঙ্গেজমেন্ট, এখানে কতগুলো অপশন রয়েছে। প্রথম অপশনটি হচ্ছে consumption of edible substance. So আপনারা অখাদ্য মানে অব্যবহারযোগ্য ভিডিও এখানে আপলোড করতে পারবেন না। পরবর্তীতে রয়েছে গ্রাফিক্স কন্টেন্ট এবং তার পরবর্তীতে রয়েছে consumption of drugs, tobacco and alcohol, অর্থাৎ এই ধরনের ভিডিও আপনারা, এই ধরনের পদার্থ আপনারা ভিডিওতে দেখাতে পারবেন না। এবং পরবর্তীতে রয়েছে আদার সেক্সুয়াল বিহেভিয়ার, অর্থাৎ এই ধরনের ভিডিও আপনারা ভিডিওতে দেখাতে পারবেন না, তাহলে ফেসবুক আপনাদেরকে মনিটাইজেশন দিবে না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার পেজটি যদি বা পেজ অথবা প্রোফাইলটি যদি মনিটাইজেশন অন করা থাকে সেক্ষেত্রে ফেসবুক কী কী কারণে আপনার প্রোফাইল অথবা পেজের মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করতে পারে। সো আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।